আপনি কি জানেন খুব কম টাকাতে ইনভেস্ট করা হয় stock মার্কেটের সমস্ত শেয়ারগুলোতে, এবং এই জিনিসটা share এবং মিউচুয়াল ফান্ডের মিশ্রণে তৈরি, যার নাম হচ্ছে etf। আজকের এই ভিডিওতে আমরা জানবো etf কি, কিভাবে কাজ করে এবং এর সুবিধা এবং অসুবিধা কি। etf হলো এক্সচেঞ্জ ট্রেড ফান্ড। এটি সাধারণত একটা ইনভেস্টারদের ফান্ড। এই ফান্ডে স্টকের মতো ট্রেড করা হয়, যেমন stock আপনি কিনতে পারেন, বিক্রি করতে পারেন, এই ইটিএফও কেনা বেচা হয়, যেটা মিউচুয়াল ফান্ড কিন্তু এভাবে কেনা বেচা হয় না, কিন্তু etf এখানে কেনা বেচা হয়। তাহলে etf ধরেন সাপোজ কথা বলছি আপনি nifty50 etf, এর মানেটা কি? nifty50 etf এর মানে হলো কি, nifty50-র আন্ডারে যে 50টা share থাকে, আপনি যদি nifty50 etf এর ইউনিট কিনেন তাহলে আপনি 50টা শেয়ারেই আপনি ইনভেস্ট করলেন। তাহলে এটা কিভাবে কাজ করে? মূলত এটি একটা বাস্কেট বা ঝুড়ির মতো জিনিস, মানে অনেকগুলো share এক জায়গায় থাকে এবং সেই শেয়ারের ঝুড়ির যে ইউনিট, দেখা যাচ্ছে অনেকগুলো share এক জায়গায় থাকলো, সেখান থেকে অনেকগুলো ইউনিট বের করলো, সেই ইউনিটের আপনি অংশীদার হবেন। মানে nifty50 etf যদি হয়, সাপোজ কথা বলছি, তাহলে ওই আপনি যখন এক ইউনিট কিনবেন তাহলে nifty50-র আন্ডার যে 50টা share থাকে 50টা শেয়ারেরই আপনি কিন্তু কিছু পার্সেন্ট মালিকানা পেলেন। যেমন একটা share কিনলে যেমন কিছু পার্সেন্ট মালিকানা হয়, সেম জিনিস এক্ষেত্রেও কিছু পার্সেন্ট মালিকানা পাওয়া। এইভাবে এটা কাজ করে। যেমন ধরেন nifty50, যেমন nifty50-র মধ্যে আছে নিপন ইন্ডিয়া nifty50 20, তাহলে নিপন ইন্ডিয়া nifty50 20-এ যদি আপনি 291 টাকা এখন বর্তমান দাম আছে এক ইউনিটের, তাহলে 291 টাকা যদি আপনি ইনভেস্ট করেন সেক্ষেত্রে আপনি ওই nifty50-র 50টা শেয়ারের মালিকানা হলেন কিছু পার্সেন্ট। এইভাবেই এটা কাজ করে। এবার আমি এর সুবিধা কিছু দেখব। সুবিধা বলতে কি, এর যে ফান্ড ম্যানেজ করে এটা খুবই কম পরিমাণ, খুবই কম চার্জ কাটে। যেটা মিউচুয়াল ফান্ডের চার্জটা একটু বেশি কাটে, সেই তুলনায় এখানে ফান্ডের চার্জ খুব কম। এবং এটা আরেকটা জিনিস হয় কি, আপনার যে টাকাটা ডাইভার্সিফিকেশন হয়, যেটার কারণে অনেকগুলো share ইনভেস্ট হয় এবং অনেকগুলো share ইনভেস্ট হওয়ার কারণে আপনার টাকাটা মানে একটা share যদি পারফর্ম কম মানে খারাপ করে তাহলে আরও বাকি শেয়ারগুলো পারফর্ম করে এবং আপনার পোর্টফোলিওতে একদম সবুজ থাকে বা লস হয় না, এইরকম একটা সুবিধা। আর আরেকটা জিনিস সেটা হলো কি, ইজিলি বেচা কেনা হয়, মানে share যেরকম কেনা বিক্রি করা হয় সহজেই, সেরকম এটা লিকুইডিটি খুবই ভালো এবং সহজেই কেনা বেচা হয়। এবং এটা পোর্টফোলিওতে দেখাবে, share যেরকম পোর্টফোলিও হোল্ডিংয়ে দেখায় সেরকমই হোল্ডিংয়ে দেখাবে। যে কোনো মুহূর্তে আপনি মানে মার্কেট আওয়ারে যে কোনো মুহূর্তে কেনা বেচা করতে পারবেন। এবং এর আরও সুবিধা দিক যদি বলতে চাই আপনি, তাহলে কিছু অংশ মানে একদম নাই বরাবর কিছু অসুবিধা আছে। যেমন নতুন কিছু etf এসেছে যেগুলো লিকুইডিটি খুবই কম, কিনতে গেলে কেনা হয় না, বিক্রি করতে গেলে বিক্রি হয় না, এইসব etf থেকে একটু দূরে থাকবেন। এর খারাপ দিক বলতে এরকম, তাছাড়া খুব বেশি খারাপ দিক নেই এর। এবং etf কাদের জন্য সবচেয়ে বেশি উপযোগী? যারা নতুন ইনভেস্টার তাদের জন্য কিন্তু etf বিশাল উপযোগী। যারা নতুন ইনভেস্টার তারা যদি টাকাটাকে বাঁচাইতে পারে তাহলে তারা শেয়ার মার্কেটে অনেক দূর যাবে, আর যদি তারা টাকা বাঁচাতে না পারে তাহলে কিন্তু বেশি দূর যাবে না।
তাই etf যদি আপনি টাকা লাগান তাহলে আপনার লোকসানের চান্স খুবই কম এবং আপনাকে কোনো রিসার্চ করতে হবে না, কোনো কিছু চার্ট দেখতে হবে না, কোনো কিছু দেখতে হবে না। শুধু আপনি etf কিনেন, আপনাকে কোনো কিছু চার্ট ফার্ট কোনো কিছু দেখতে হবে না। আরেকটা কথা বলছি, আমি কিন্তু সেবি রেজিস্টার্ড নয়, তাই কিনা বা বিক্রি করার ব্যাপারটা এটা একান্ত আপনাদের নিজেদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের সঙ্গে কথা বলে কিনবেন। আমি কিন্তু কিনা বা বিক্রি করার কথা বলতে পারি না। আরেকটা কথা বলছি, শেষ কথা, আমি কিন্তু etf যেভাবে কিনি সেভাবে যদি আপনারা কিনতে চান তাহলে আমি পরবর্তীকালে একটা ভিডিও আনবো, etf কেমন করে কিনলে ম্যাক্সিমাম রিটার্ন পাওয়া যায় সেটা আমি একটা ভিডিও করে ডিটেলসে আমি যেরকম মার্কেট শুরু থেকে কিনি সেটা আমি দেখাবো এবং আমার এখনও হোল্ডিংয়ে আছে সেই etf, সেটা আমরা দেখাবো। ইনভেস্টাররা etf কিনেছেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন এবং আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক এবং share করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।